বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামের সারুলীয়া মৌজায় সরকারি রাস্তার পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি বড় জমি অর্থাৎ একশো আট শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন সরকারি ষোলো ফিটের রাস্তাটি, এই রাস্তাটি সরাসরি আমাদের বিরুলিয়ার গোলাপ গ্রামের মেইন রোড থেকে সারুলীয়া মহল্লা অর্থাৎ আমাদের প্লটের সাইড দিয়ে তুরাগ নদীর কাছাকাছি চলে গেছে। সুতরাং এই রাস্তার সাথে এই যে জমিটি বিক্রয় করা হবে, যে দেখতে পাচ্ছেন জমিটির পশ্চিম পাশে বাউন্ডারি সীমানা এবং ওই যে দেখতে পাচ্ছেন একটি তাল গাছ এবং এই যে পাশ দিয়ে বাউন্ডারি, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি এবং জমিটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি লাস্ট সীমানা এবং জমিটির পূর্ব পাশ দিয়ে বাউন্ডারি করা রয়েছে এবং পূর্ব পাশ দিয়ে অর্থাৎ এই যে বাউন্ডারি সাইড দিয়ে একটি ছয় ফিটের রাস্তা চলে গেছে। সুতরাং কর্নারে একটি জমি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি বিরুলিয়া ব্রিজ এবং পাশে রয়েছে উত্তরা আঠারো নম্বর সেক্টর, উত্তরা মেট্রো রেল এবং এই যে পাশে রয়েছে ইস্টার্ন হাউজিং, মিরপুর এক নম্বর, গাবতলী, আমিনবাজার, হেমায়েতপুর, বলিয়াপুর। আহ দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে অল্প বাজেটের মধ্যে সরকারি বড় রাস্তার পাশে নিষ্কণ্টক চার বছর ফ্রেশ একটি বড় জমি অর্থাৎ একশো আট শতাংশ জমির প্লট ক্রয় করবেন, তারা এই জমিটি দ্রুত সরাসরি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সাইড দিয়ে অর্থাৎ পূর্ব পাশ দিয়ে এই যে এই বাড়িগুলোতে একটি ছয় ফিটের রাস্তা চলে গেছে। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। দেখতে পাচ্ছেন জমিটিতে মূলত সবজি বাগান করা হয়েছে। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন পূর্ব পাশ দিয়েও বাউন্ডারি করা রয়েছে জমিটির।
এবং ওই যে দেখতে পাচ্ছেন পশ্চিম পাশের বাউন্ডারি, একদম স্কোয়ার একটি জমি, একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্টক চার বর্ষার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র সাত লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র সাত লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনে ভিআইপি এরিয়াতে জমিগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।